আমরা আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে যখন সুন্নি আন্দোলন ইসলামিয়া বিপ্লব শুরু করেছি, তখন বর্তমানের চেয়ে পরিস্থিতি আরো অনেক ইজি ছিল। কিছু ভাই বোন আমার সাথে থেকে, আমার সাথে থাকা বলতে একটা বিশাল বিষয় বোঝায়, যেটা আইনগতভাবে শুনলে অনেকে কুফরিও বলতে পারে, অপব্যাখ্যা করতে পারে, বিভ্রান্তিও ছড়াইতে পারে। যেমন আমি একবার বলেছিলাম আমাকে ছাড়া কলমা হয় না। হ্যাঁ সত্য, আমি এটা বলেছিলাম, এটা মিথ্যা নয়, এটা ফেক নয়, এটা আমি এখনো বলতেছি, এটা কিয়ামত পর্যন্ত সত্য। তবে আমি তখন এটা আমভাবে বলিনি। আমি দুইজন, তখন সুন্নি আন্দোলনের সদস্যের সংখ্যা এক ডজনও নাই, বারো জনও নাই, অল্প কয়েকজন, এই যে কৃষি বাইরা, তালে বাইরা, ইংলিশ বাইরা, খুব অল্প কয়েকজন ভাই বোন। তো এখন মানে এক কাপ থেকে তো সামান্য পড়ে গেলেও কম দেখা যায়, আবার বিরাট কলসি বালতি থেকে এক কাপ চলে গেলেও কিছু কম বেশ বোঝা যায় না। তো দুইজন সদস্য চলে গেছেন, আসলে বুঝে সদস্য হন নাই, ওনারা সংগঠনে আসছেন, ইসলামী সংগঠন, আর ইসলাম সম্পর্কে ওনাদের ধারণা নাই। তো সংগঠনে আসছেন, এখন সংগঠন ভালো লাগে নাই। ওনারা বলতেছেন যে ওখানে যারা আছে ওদের সবার দাড়ি নাই, সবার পাগড়ি নাই, সবার বোরকা নাই, মানে এই ধরনের বিভিন্ন আমলি অভিযোগ করে ওনারা চলে গেছেন। তো গেছেন কোথায়? একজন চরমোনাই, যে এজিদকে রাদিয়ানহু বলে, এজিদের নামের আগে যে এজিদের আগের নামে যে হযরত বলে, এজিদের এখানে গিয়ে মুরিদ হইল। আরেকজন এখানে চট্টগ্রামে বাইতেশ্বরা মওদুদীবাদের আখড়া, একই সাথে শিয়াবাদের দালাল, সেখানে গিয়ে বায়াত হলো। তারপর আমি তো খবর নিলাম, আমি একজন ভাই পাইলে পাগল হয়ে যাই, জানে প্রাণে ভালোবাসি, আমার ইচ্ছা করে যে কদম বসি করি। এভাবে যে আল্লাহ হাবিবের জন্য এই সমাজে এগিয়ে আসছে, হকের ধারক হিসাবে হক কায়েমের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে আসছে, আমি তো একদম প্রচন্ড ভালোবেসে আপন মনে করে কিভাবে তাকে বিকশিত করে সারা মিল্লাতের মানবতার দিশারি সত্যের উজ্জ্বল সূর্য তাকে বানাবো, এই এই চেষ্টায় থাকি। তো তাদের কাছে ইমান কুফর ক্লিয়ার ছিল না, তো ওখানে চলে গেছে। তো আমরা বল, আমি যখন ওরা আসে না কেন, আমরা যখন একটা বৈঠক করি, এখানে একটা ছোট চালের ঘর, ওই ঘরটাও ছিল না, ছোট একটা চালের ঘর ছিল।
তো আরেকটা টিনের ঘর ছিল ছোট। আমরা আজকে যে হাজার হাজার ভাই বোনের সমাবেশ, তখন শত শতও ছিল না, এই দশ বারো জন আমরা বসতাম। তো দুইজন যখন আসে না আসছে না, তখন আমি আমরা বললাম কেন ওনারা আসে না, খবর টবর নিলাম। শেষ পর্যন্ত ওনারা বললেন যে আমরা ওখানে এই ধরনের মানে আমলের ঘাটতি, আমরা আরো ভালো জায়গায় আসছি, এবং তো আমরা তো আমরা বললাম যখন যে না, ওগুলো গেলে ইমান থাকবে না, ওটা দিনের বিপরীত, ওগুলো ইসলামের ছদ্মবেশী বাতিল ফেরকা। তারপরে বলে যে আমরাও কলমা পড়ি, আমরাও নামাজ পড়ি। তখন আমি বললাম না, আমার থেকে গেলে নামাজ কলমা পড়লে নামাজ হবে না, কলমা হবে না, কারণ সেখানে আসলে কলমা নাই। কলমার উচ্চারণ কাদিয়ানি, ওয়াহাবি, সালাফি, শিয়া, খারাজি, রাফেজি, মুতাজিলা, জবরিয়া, বাহাত্তর বাতিল ফেরকা সবাই পড়ে, উচ্চারণ সবাই করে, কিন্তু কলেমা কোথাও নাই। আমাদের থেকে দূরে গেলে, আমাদের থেকে বিচ্ছিন্ন হলে সেই আমি বলতে এখানে হকের কাফেলা বোঝানো হয়েছে। শুধু কাফেলা বোঝানো হয় নাই, হকের চিরন্তন ধারা বোঝানো হয়েছে। সেই আমি বলতে ইমানের ধারা বোঝানো হয়েছে, যে এভাবে আসল ইসলামের ধারা বোঝানো হয়েছে, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত বোঝানো হয়েছে, তো বদর সিফিন কারবালার আমানতের ধারা বোঝানো হয়েছে, ঈদ আজম বোঝানো হয়েছে। এভাবে এটা আমি এখনো চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে হকের এই ইমামতের বাহিরে কোথাও কলেমা আছে, আমাদেরকে দেখা। আমরা তাজিমের সাথে, শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে আমরা কবুল করব, একাকার হব এবং উৎসর্গীকৃত হয়ে কাজ করব। কিন্তু আসলে কলেমার যে মর্ম, কলেমার যে হাকিকত, কলেমার যে ঈমান, কলেমার যে শানের সালাতের মহিমা, সিফাত, আকীদা, কলেমার যে তাওহীদ ভিত্তিক চেতনা, রিসালাত ভিত্তিক চেতনা, আল্লাহর নামে যে জীবন, এভাবে বস্তুর ঊর্ধ্বে আল্লাহর নামে যে সত্তা, কলেমার অসীম ব্যাখ্যা হাজার হাজার বললেও, বছর আলোচনা করলেও বললেও শেষ হবে না। এভাবে যে কলেমার যে আত্মা, কলেমার যে জাতীয়তা, কলেমার যে জীবন, কলেমার যে জীবন নীতির রাজনীতি, রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, কলেমার যে খেলাফত, কলেমার যে ইনসানিয়াত, কলেমার যে মূল উদ্দেশ্য আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে উৎসর্গীকৃত হয়ে যা হয়ে যাওয়া, কলেমা ভিত্তিক যে সত্তা, কলেমা ভিত্তিক চিন্তা চেতনা, কলেমা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, জীবন ব্যবস্থা, কোথাও পৃথিবীর কোথাও সেটা নাই, কলেমার আকীদাও নাই। এই যে মুখে রাসূল বলে, আবার বলে বিদেশি নবী, এটা কি প্রিয় নবীকে চিনা হলো? আচ্ছা, হাজের নাজের, যিনি হাজের তাকে কি বিদেশি বলা যায়? যিনি নাজের তাকে বিদেশি বলা যায় না। আল্লাহ বলতেছেন আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে আত্মার চেয়েও নিকটে। আমরা নিজেরা নিজেদের যত নিকটে, আমাদের প্রাণ আর দেহ পরস্পর যত নিকটে, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেয়েও নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এভাবে আইনামা কুনতুম ওয়া হুয়া মাআকুম, আর যেখানে আল্লাহ সেখানে রাসূল আছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরেও আল্লাহ তাআলা ক্লিয়ারলি আরো স্পষ্টভাবে বোঝার জন্য বলছেন আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। হাজার নাজার মানে নবী যেখানেই থাকেন আমাদেরকে দেখেন, আমাদের ভিতর বাহির মন মগজ আলিমুম বিজাতি সুদূর সবকিছুই দেখেন। তো এটা এবং আল্লাহ তাআলা বলতেছেন যে যেখানে আছেন শুধু সেটা নয়, প্রাণের চেয়েও প্রিয়নবী নিকটে। কত নিকটে? প্রাণের চেয়েও নিকটে, যেটা যেখানে কোনো বিন্দু মাত্র দূরত্বও বলা চলে না।